নমস্কার, আজকে আরেকটা ভিডিওতে যাচ্ছি। প্রথমে একটু বলে নিই, এই ধরনের পাঠ বা পড়া বা এই ধরনের যে অংশগুলো আমি পড়ছি, যদি কারো ভালো লাগে তাহলে আমি সার্থক মনে করব নিজেকে। তারা যদি চান সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরের ভিডিওগুলো তাদের কাছে চলে যাবে সরাসরি। আর আমিও মনে করব যে আমি অন্তত কিছু ভালো জিনিস, ভালো পড়া লেখা আমি পড়তে পারছি, সবাইকে শোনাতে পারছি। তা আজকে পড়ব পরম পদকমলেরই আরেকটি অংশ, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা ঠাকুরের কাছে দরবার। ঠাকুর, আপনি বলেছিলেন গৃহদুর্গ সর্বাধিক নিরাপদ স্থান, ইচ্ছে থাকলেই সেখানে বসে সাধন ভজন করা যায়, ভালোভাবেই করা যায়। সে গৃহ যে আর দুর্গ নেই ঠাকুর। শতবর্ষ পরে গৃহ এখন শত্রুপুরীর চেহারা নিয়েছে। গৃহ একালে সুদৃশ্য হয়েছে অবশ্যই, সাজসজ্জার কোনো অভাব নেই। গুণী স্থপতিরা নকশা করে দেন শয়ন কক্ষ, বসার কক্ষ, ভোজন পরিসর। প্রকৃতির ডাকে রাত বিরেতে লণ্ঠন হাতে পুকুর পাড়ে ছুটতে হয় না। লাগোয়া স্নানাগার, অষ্টপ্রহর চলছে জলের ধারা, ডবল জানলা, বাহারি পর্দা, পেলমেট, সোফা, কার্পেট, ঢাকনা পরানো আলো, গান শোনাবার ইলেকট্রনিক্স ব্যবস্থা, বাক্স বোঝাই সিনেমা। বোতাম ঘোরালেই দিল্লির প্রমোদতরঙ্গ, রান্নাঘরে নির্ধুম অগ্নিশালায় চটজলদি রান্নার ব্যবস্থা, শিলনোড়া নির্বাসিত, গুঁড়ো মশলা। ভারতীয় পদের সংখ্যা কমে চীনে খাবারের প্রচলন। নারী প্রগতি যত বাড়ছে ততই বাড়ছে সংসারের রুক্ষতা। মা কোথায়? মায়েরা সব গেলেন কোথায়? শিক্ষা আর স্বাধীনতা যেন একালের পরশুরাম মাকে হত্যা করেছে। গৃহ আছে মনোরম, গৃহ দেবতা নেই। পুজো পার্বণ নাকি কুসংস্কার। শাক আর বাজে না, সন্ধ্যা আর দেখানো হয় না। ঠাকুর আপনি বলেছিলেন টাকা মাটি, একালে টাকাই সব, টাকাই ঈশ্বর। আপনি বলেছিলেন সাত্ত্বিকের সংসার হবে শিবের সংসার। একটু আগোছালো ধুলোটুলো হয়তো থাকলো, কিন্তু দুঃখ চেটে তেল চিটে নয়।
অপবিত্র নয়, অতিথি এসে অশ্রদ্ধা পেয়ে ফিরে যায় না, ভিখারি ভিক্ষা পায়, রাতে আলো জ্বলে ঘরে ঘরে। সুন্দর একটি ঠাকুরঘর থাকবে, নির্জন নিরালা, ধূপ ধুনোর গন্ধ ভরা। সন্ধ্যায় একটি প্রদীপ জ্বলবে আপন মনে। আমার সন্দেহ হয় ঠাকুর একালের কোটি গৃহে আপনি জলগ্রহণ করবেন। অন্নগ্রহণ সে তো অনেক দূরের কথা। আপনি যে স্পর্শদোষ ভীষণ মানতেন, দেহলক্ষণ দেখে মানুষ চিনতেন আপনি। আপনি বলে গেছেন হাড় পেকে কোটর চোখ টেরা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। দক্ষিণে কলাগাছ, উত্তরে পুই, একলা কালো বিড়াল কি করব মুই। একালের কজনকে আপনি পা স্পর্শ করে প্রণামের অধিকার দিতেন, আমার সন্দেহ আছে। সেই ভগবতী দাসীর ঘটনা আমার মনে আছে। সে ছিল মথুরবাবুর পুরনো দাসী। প্রথম বয়সে তার স্বভাব ভালো ছিল না। একদিন ভগবতী আপনার সঙ্গে নানা কথা কইতে কইতে সাহস পেয়ে আপনার পা ছুঁয়ে প্রণাম করেছিল। সঙ্গে সঙ্গে আপনি এমন করে উঠেছিলেন যেন বিশ্রিক দংশন করলে। গোবিন্দ গোবিন্দ বলতে বলতে ছুটে গেলেন ঘরের কোণের গঙ্গা জলের জ্বালার কাছে। পায়ে সেই জায়গা দুটো জল দিয়ে ধুয়ে তবে শান্তি। আজকাল আমরা ভগবতী দাসীর চেয়েও বেশি শিথিল জীবনযাপন করি। আমাদের চরিত্রের সব বাঁধনই প্রায় আলগা হয়ে গেছে। মানুষের বিচার একালের আর চরিত্র দিয়ে হয় না, হয় বৈষয়িক সাফল্য দিয়ে। গাড়ি, বাড়ি, অর্থ, সামাজিক পদমর্যাদা। একালে সাধুর চেয়ে ক্ষমতাশালী শয়তানই বেশি পূজনীয়। আমাদের তাহলে কি হবে ঠাকুর? আপনাকে তো ত্যাগ করতে পারবো না। জীবনের সুর যে আপনি বেঁধে দিয়েছেন, আপনি বলেছিলেন ঈশ্বর লাভের জন্য সংসারে থেকে এক হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে, আরেক হাতে কাজ করবে। যখন কাজ থেকে অবসর নেবে তখন দুই হাতেই ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে, তখন নির্জনে বাস করবে, কেবল তার চিন্তা আর সেবা করবে। ঈশ্বরের পাদপদ্ম ধরতে পেরেছি কিনা জানি না, দু হাতেই কাজ করে চলেছি, অকাজ সব। অপেক্ষায় আছি, অবসর মিললেই দুহাতে তার সেবা। কিন্তু তাকে ধরার আগেই তো রোগে ধরবে, উপার্জন কমে আসবে, আর সংসার তো কাবুলিওয়ালার সংসার। সবসময় দেহি দেহি, আসল দাও সুদ দাও। পাকাল হয়ে পেছলাবার চেষ্টা করলে মায়েরা আজকাল দুহাতে ছাই মেখে ধরে। আমি তো আপনার উপদেশ মতো সংসার রূপ কাঁঠালটি ভাঙার আগে দুহাতে চৈতন্যরূপ তেল মাখার চেষ্টা করিনি ঠাকুর। শুধু এইটুকুন মনে রেখেছিলুম, ত্যাগ তোমাদের কেন করতে হবে, যে কালে যুদ্ধ করতেই হবে কেল্লা থেকেই যুদ্ধ ভালো। ইন্দ্রিয়ের সঙ্গে যুদ্ধ, খিদে তৃষ্ণা এসবের সঙ্গে যুদ্ধ করতে হবে, এ যুদ্ধ সংসারে থেকেই ভালো। আবার কলিতে অন্নগত প্রাণ হয়তো খেতেই পেলে না, তখন ঈশ্বর টিশ্বর সব ঘুরে যাবে। একজন তার মাকে বলেছিল, আমি সংসার ত্যাগ করে চললুম। মাকটি একটু জ্ঞানী ছিল, সে বললে, কেন তুমি ঘুরে ঘুরে বেড়াবে? যদি পেটের ভাতের জন্য 10 ঘরে যেতে না হয় তবে 10 ঘরে যেতে না হয় তবে যাও, তা যদি হয় তাহলে এই এক ঘরই ভালো। তোমার ত্যাগ কেন, তোমরা ত্যাগ কেন করবে? বাড়িতে বরং সুবিধা, আহারের জন্য ভাবতে হবে না, সহবাস সদারার সঙ্গে তাতে দোষ নাই। শরীরের যখন যেটি দরকার কাছেই পাবে, রোগ হলে সেবা করবার লোক কাছে পাবে। জনক, ব্যাস, বশিষ্ঠ জ্ঞান লাভ করে সংসারেই ছিলেন। এরা দুখানা তরবার ঘুরাতেন, একখানা জ্ঞানের, একখানা ধর্মের। জ্ঞান লাভ যার লাভ হয়নি তার কি হবে? নিজে সোজা থাকবার চেষ্টা করলেও সংসারের সদস্যরা মেরে ধনুক করে দেবার চেষ্টা করবে। তাদের দেহি দেহি রব, আমার ত্রাহি ত্রাহি চিৎকার। আপনি বলেছিলেন বিদ্যার সংসার, বিদ্যা স্ত্রী। স্ত্রীকে জিজ্ঞাসা করলুম, তুমি কি বিদ্যা স্ত্রী? তিনি বললেন, কোয়ালিফিকেশান দেখেই তো এনেছিলে। সে বিদ্যা নয়, সহমর্মী, সহধর্মী। ঢোকার কায়দা তো জানা হলো, বেরিয়ে আসার কায়দা জানো? সে তো মৃত্যু। না, মরণ এসে ঘাড় ধরে বের করে দেবার আগেই নিজে তুলে নেবে কৌশল। কর্ম যখন মুক্তি দেবে তখন দুহাতে তাকে ধরার কথা বলেছেন ঠাকুর। তখন হাড়ি চড়বে কিসে? কেন পুত্র? তার তো কোনো চাকরিই নেই। এ যুগে চাকরি পাওয়া একই কথা। তাহলে রিটায়ার করার পর সামান্য যা কিছু মিলবে তাতেই না হয় ছোটোখানা। মেয়ের বিয়ে, তাইতেই সব চলে যাবে। ঠাকুর, তাহলে কি হবে? আপনার মতো সাহস করে বলি কি করে, রাজার ছেলের মাসোহারার অভাব হয় না। ধন্যবাদ সকলকে, নমস্কার। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা।